আমার বিয়ে হয়েছিল তখন আমি অতটা বুঝি নাই যে সংসার জীবন কীরকম। এখন একটু বয়স্ক, যখন স্বামীকে ভালোবাসতাম তখন কিছু বুঝি নাই, বুঝতে পারছেন? আর এখন যখন সবকিছু বুঝতে শিখেছি, এই জন্যই এখন অতটা আর কি ই করি না, স্বামী পাশে না
এখন স্বামী পাশে নেই। আচ্ছা, স্বামী কেন চলে গেল কেন?
চলে গেছে। আমি নিজের ইচ্ছে ছাইড়া দিছি, কারণ আমার অনেক মদ গাঁজা খাইয়া আইয়া মারধর করতো। কারণ আমি অনেক ছোটবেলায়, আমি অতটা করে কতজনে আছে করে, ভাগ্য থাকলে হবে। কারণ আমি অনেক ছোট বয়সে আমার আব্বু আম্মুরা আমার দিছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
18।
18 বছর। মরিয়ম আপু থাকেন কোথায়?
আমি থাকি এখন আছি নবীনগর, এখন বর্তমান আছি নবীনগর, আর দেশের বাড়ি সিলেট।
দেশ সিলেটে। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার আম্মু আছে, আর আমার একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, তার মানে কি আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত। আমার স্বামী আর কি অনেক খারাপ, খারাপ বাজে আর কি, আমার মদ গাঁজা খাই আইয়া আমার মারধর করতো। এই জন্যে আর কি আমি নিজের ইচ্ছে ওনারা ছাইড়া দিছি। এই জন্য একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নিব, যে আমার পাশে থাকবে, আমার বাচ্চার খেয়াল রাখবে, সেরকম একটা মানুষ পাওয়ার জন্য আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি।
আচ্ছা, তো বিয়ে যে করছিলেন এটা প্রেম করে না পরিবারে দিছে?
এটা পরিবারেই দিছিল আমারে।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এমন সংসার কোনো মতন চলতেছে, মানুষের বাড়ি মেশিন চালাই, মেশিন চালিয়ে টুকটাক যাই পাই, বাচ্চার খরচ, আমার আম্মুর খরচ, আম্মুর শরীরটাও তেমনটা ভালো না, এরকমই আর কি অসুবিধাতে আছে,
তো এখন কি আর এই মেশিন চালায় কি আপনার বাচ্চা সহ আপনি চলতে পারেন?
চলতে পারি না দেখাই তো ভাইয়া প্রতিবেদনের মাঝে আইসি যে কোন ভাইয়া যদি আমারে হেল্প করে, সাহায্য করে, আমার বিয়া করতে চায়, অনেক ভালো হয়। সে যদি বয়স্ক হয়, অবয়স্ক হোক, আমার কোনো সমস্যা নাই, কারণ আমারে যে পালতে পারবো, আমার বাচ্চার যে ফসল খরচ দিতে পারবো, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
মরিয়ম।
মরিয়ম আপুর কথা শুনলেন। আপুর বয়স কত চলে বর্তমানে?
এখন বর্তমানে তো চলতেছে 18।
18। তার মানে কি ছোট বয়সে বিয়ে হয়েছিল নাকি?
অনেক ছোট বয়সে বিয়ে হয়েছিল আমার।
তখন কি সংসার করছিলেন? সংসার কি হয়, স্বামীকে কেমন আদর ভালোবাসা করতে হয়?
তখন অতটা আর কি বুঝি নাই, আমি বুঝতাম না যে সংসার জীবনে কেমন চলে।
আচ্ছা, এখন সব বোঝেন, কিন্তু এখন আর স্বামী পাশে নাই নাকি?
এখন তো বুঝতাছি যে কিরকম মানুষ, এখন পাশে না।
আচ্ছা, তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01759549779। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।